আজকে সহজ একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এই পিঠাকে কি নামে চিনেন আমি জানি না, বাট আমরা এটা সাগুর পিঠায় বলি, মানে সাগুদানার Pitha আর কি। যেটা হঠাৎ করে প্ল্যান হলো যে সাগুদানার Pitha আজকে বানাবো। তারপর আমি খুঁজে পেলাম আর কি। মাঝে মাঝে অনেক কিছুই মনে থাকে না আর কি, যে কোন জিনিসটা আছে। বেশিরভাগ সুজি দিয়ে বানানো হয়, আবার আমি যদি মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের এক এক সময় এক একটা বানাই। আজকে সাগুদানাটা পাইছি, পরে ভাবলাম যে এটা দিয়ে বানাই আর কি। যাই হোক, আমি কিছু সাগু নিয়ে নিলাম। তারপরে এগুলো ধুয়ে এর মধ্যে নারিকেল, ময়দা, চালের গুঁড়ো দিছি, চিনি, লবণ একসাথে সব কিছু দিয়ে তারপরে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে দিলে আর পিঠাগুলো যত বেশিক্ষণ রাখা হয় তত পিঠাগুলো বেশি সফট হয়। এরপরে তো বানাতে আরও অল্প সময় লাগে। দেখুন একদম দিচ্ছি আর সুন্দর করে ফুলে উঠতেছে সবগুলো। এর মধ্যে আমার বানানো শেষ। সবচেয়ে ইজি একটা পিঠার রেসিপি আর কি এটা। কুইকলি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই মজা। কে কে পছন্দ করেন এই পিঠাটা কমেন্টস করে অবশ্যই জানাবেন। অল্প একটু আটা দিয়ে আর অল্প সময় কতগুলো Pitha হয়েছে। পিঠাগুলো কি পরিমাণে সফট হয়েছে আমি একটা দেখাই আপনাদেরকে। খুবই সফট হয়েছে, ভেতরটাও খুবই সফট আর খেতেও কিন্তু অসম্ভব মজা। এই তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আপনারা ওইভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।